আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। তা মিস্টার জামান সাহেব, পুলিশের চাকরি করতে এসেছেন, ঠিক আছে, আপনাকে একটি সহজ প্রশ্ন করি। ধরুন আপনি বাজারে গেলেন, এক কেজি আপেল কিনতে চান, আপেলের দাম হলো আড়াইশত টাকা কেজি। তাহলে বলুন তো একশো গ্রাম আপেল আপনার কিনতে হলে কত টাকা দিতে হবে? স্যার, একশো গ্রাম আপেল যদি আমার কিনেই খাইতে হয় তাহলে আমি পুলিশে চাকরি করতেছি কি আরে?
Wow!
আচ্ছা ধরুন তাহলে আপনার ভাই বাজারে গেল, সে যদি একশো গ্রাম আপেল কিনে তাকে কত টাকা দিতে হবে? স্যার, আমার ভাবি যে হিসাবই, হ্যাঁ যদি আমার বাইরে বাজারে পাঠায় তাহলে একশো গ্রাম আপেলের দাম কত এটা হিসাব করে হের কাছে ওই একশো গ্রাম আপেলের টাকাই দিব, আর আলাদাভাবে কোনো হিসাব করার প্রয়োজন পড়তো না। ধরুন আপনার বাবা বাজারে গেল, তিনি যদি একশো গ্রাম আপেল কিনেন তাহলে তার কত টাকা লাগবে? স্যার, আমার বাবা আপেল খান না, হ্যার দাঁত নাই, হ্যাঁ কলা খায়। আহা, আচ্ছা ঠিক আছে, আপনার বাবা গেল না, ধরুন কোনো সাধারণ মানুষ যদি যায়। স্যার, আপেলের যে দাম, এই দামে কি সাধারণ মানুষের কিনা খাওয়ার মতন অবস্থা আছে যে সাধারণ মানুষে একশো গ্রাম আপেল কিনতে যাইব? আচ্ছা যদি কোনো বড় লোক যায়? স্যার, বড় লোকে যদি কিনতে যায় তাহলে কি হ্যাঁ একশো গ্রাম আপেল কিনবো? হ্যাঁ তো কিনবো পাঁচ কেজি দশ কেজি কইরা। হ্যাঁ একশো গ্রাম আপেল কেন কিনবো? আর আমি একশো গ্রামের হিসাব কি আরে দিমু? যদি আমি যাই?
Oh no!
কি কোন স্যার, আপনি যাইবেন? তাইলে খালি একবার হুকুম করবেন স্যার, পেডিয়ে পেডিয়ে আপেল আপনার সামনে না উপস্থিত করবো। একশো গ্রাম আপেল দিয়ে আপনি কি করবেন?
Hey!
জামান সাহেব, একটি সাধারণ আপেলকে নিয়ে আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করছেন, একটি সাধারণ বিষয়কে আপনি অনেক বড় করছেন। না স্যার, এটা ঠিক হইল না। আপেল কিন্তু কোনো সাধারণ ফল না স্যার। এই আপেলের মধ্যে চারটা আপেল হইল পৃথিবীতে বিখ্যাত। একটা হইল হজরত আদম আলাইহিস সালামের আপেল, এই আপেল খাওয়ার কারণে তার বেহেশত থেকে দুনিয়াতেই হইছে। আরেকটা হইল স্যার নিউটনের আপেল, যে বিজ্ঞানী নিউটন তার মাথায় আপেল পড়ার কারণে কিন্তু তিনি মাধ্যাকর্ষণ শক্তি সম্পর্কে জানতে পারছেন। আরেকটা হইল স্যার স্টিভ জবসের ওই কামড়ানো আপেল, যেটা স্যার আমরা আইফোনের মধ্যে দেখতে পাই। আর আরেকটা বিখ্যাত আপেল হলো স্যার এই যে আজকে ইন্টারভিউর আপেল, যে আপেল নিয়া আজকে আমার চাকরি হওয়া বা না হওয়াটা নির্ভর করতেছে। আপনার চাকরি ঠেকায় কে? আপনার চাকরি পাক্কা।